হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অন্তরাকে নিশ্চয়ই মনে আছে, আমার Dreamy Wonderland-এ আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। আর আজকে ভাবছো তো কোনো ব্লগ নিয়ে এসেছি? না না, কোনো ব্লগ না, আজকে না একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি জানি আমাদের থেকে অনেক ভালো রান্না তোমরা করতে পারো, কিন্তু আমারও ইচ্ছা হলো যে তোমাদেরকে একটা রান্নার রেসিপি করে দেখাই। তো আমরা অনেকে বিয়েবাড়িতে বলো, ওরকম ইয়েতে মানে কোনো রেস্টুরেন্টে গিয়ে বলো, চানা মশলা খেয়েছি, ভীষণ তেল ঝাল মশলা আর চায়ের লিকার দিয়ে রান্না হয়। কিন্তু সেই তেল ঝাল মশলা খেতে কি কারো সবসময় ভালো লাগে? লাগে না তো। আমরা আজকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চানা মশলা রান্না করি সেটা তোমাদেরকে করে দেখাবো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু, ওকে? তাহলে চলো দেখে নিই কিভাবে চানা মশলাটা রান্না করি।
নিশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে। হাসান রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসান রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে। সট ফট করে হাসন দেখিয়া সাদ মুখ, সট ফট করে হাসন দেখিয়া সাদ মুখ, হাসন জানের রূপ দেখিয়া, হাসন জানের রূপ দেখিয়া জন্মের গেল সুখ। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে।
হাসন রাজার রূপটা দেখি ফল দি ফল দি উঠে, হাসন রাজার রূপটা দেখি ফল দি ফল দি উঠে। সিদাবারা হাসন রাজা, সিদাবারা হাসন রাজা বুকের মাঝে ফুটে। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। সট ফট করে হাসন দেখি আসাদ মুখ, সট ফট করে হাসন দেখি আসাদ মুখ। হাসন জানের রূপ দেখিয়া, হাসন জানের রূপ দেখিয়া জন্মের গেল সুখ। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে।